নিজের আপন ভাই আপন ভাইয়ের সাথে এক বিঘা জমি নিয়ে এতটাই গন্ডগোল, মৃত্যুর আগ পর্যন্ত আপন ভাইয়ের সাথে কথা বলে না। তাহলে তারা কি আসলে মৃত্যুর চিন্তা আছে না দুনিয়া নিয়ে বেঁচে আছে? শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। আপন বোন নিজের বোনের সাথে জমি জায়গা নিয়ে গন্ডগোল, বোনের জমি দিয়েছে মাঠের মাঝখান থেকে আর ভাই নিয়েছে ফ্রন্টের জায়গা থেকে, বোনের সাথে গন্ডগোল, এই বোনের সাথে মৃত্যুর আগ পর্যন্ত কোনো প্রকার কথা নাই। মনে রাখার চেষ্টা করবেন, পৃথিবীতে মৃত্যুর আগে হয়তো আপনার সাথে তার কথোপকথন না হতে পারে, আপনার সাথে হয়তো তার রেষারেষি থাকতে পারে, বিভেদ থাকতে পারে, কিন্তু আপনি যখন মারা যাবেন তখন আপনার ওই আদরের বোনটা আপনাকে দেখার জন্য চলে আসবে। বুঝতে পেরেছেন বিষয়টা? মৃত্যু এমন কঠিন বাস্তবতা, এই বাস্তবতা আমাকে আপনি আমাকে আপনাকে যদি আমরা একটু স্মরণে রাখি তাহলে আমাদের প্রকৃত মনুষ্যত্ব বোধ আমাদের মাঝে নিয়ে আসতে সহযোগিতা করে। কেন? এ দুনিয়ার এই জীবনটা চিরজীবন থাকার জন্য না, আমাকে আপনাকে চলে যেতেই হবে। যখন আপনি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকাতে যান তখন কি আপনি ওই প্রাসাদ নির্মাণ করার জন্য যান নাকি সাময়িক সফরের জন্য যান যে আপনি আবার চাঁপাইনবাবগঞ্জে ফিরে আসবেন? কি সফরে যান না? সফরে যান, তার মানে আপনি আবারও ফিরে আসবেন। তো আপনি অল্প সময়ের জন্য যে যান, গিয়ে কি আপনি ওইখানে এস্টাবলিশড হওয়ার প্রচেষ্টা চালান নাকি আপনি ফিরে আসার চিন্তা থাকে আপনার? তো মুমিন বান্দাদের চিন্তা সব সময় থাকবে, আমি রূহের জগতে ছিলাম, সাময়িক সফরে এসেছি, আমাকে আবার চলে যেতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? যদি কোনো ব্যক্তি এই চিন্তা করে তাহলে ওই ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরাটা ইবাদত রূপান্তরিত করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো বান্দা সকালে বাড়ি থেকে বের হয়, নিজের স্ত্রীকে হালাল খাবার খাওয়াবে তাই, নিজের সন্তানকে হালাল খাবার খাওয়াবে তাই, আরে নিজে হালাল খাবার খাবে তাই, এ বাড়ি ফিরে আসার আগ পর্যন্ত যত সময় বাড়ির বাইরে থাকবে তার পুরাটাই ইবাদতে রূপান্তরিত করা হবে। সুবহানাল্লাহ। তার মানে আপনি মাঠে কাজ করতে গিয়েছেন, আপনার চিন্তা আপনি মুমিন, আপনি হালাল খাবার খাবেন, সন্তানকে হালাল খাবার খাওয়াবেন, আপনার পুরাটাই ইবাদতে রূপান্তরিত করা হবে যদি আপনি অন্তরে নিয়ত সংকল্প করতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন আমার? সুতরাং যদি মৃত্যুর কথা আপনি এভাবে সবসময় স্মরণ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি কোনো একটা কোম্পানিতে চাকরি করেন, আপনার প্রতিদিন ঢোকার কথা সকাল দশটায়, বের হওয়ার কথা বিকাল পাঁচটায়, কিন্তু আপনি প্রতিদিন ঢোকেন সকাল সাড়ে দশটায়, বের হয়ে আসেন সাড়ে চারটায়। মালিক মাস শেষে যদি আপনাকে এক হাজার টাকা কম দেয়, আপনি আপনার মালিককে বলেন জালেম, সে আপনার সাথে জুলুম করেছে, অন্যায় করেছে, কিন্তু আপনি প্রতিদিন আধা ঘন্টা পরে ঢুকেন, আবার আধা ঘন্টা আগে বের হয়ে আসেন, প্রতিদিন আপনি এক ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন। তিরিশ দিনে গিয়ে দেখা যায় তিরিশ ঘন্টা কর্মঘন্টা আপনি ফাঁকি দিচ্ছেন, তাহলে আপনি কি জালিম না? এখন যদি কোনো ব্যক্তির মৃত্যুর চিন্তা থাকে, মৃত্যুর ভয় থাকে, তাহলে ও কি এভাবে জুলুম করতে পারবে মালিকের সাথে? ও কি অন্যায় করতে পারবে? ও কি ভুল পথে চলতে পারবে? পারবে না। আর ভুল পথে চলতেছে কেন সমাজের মানুষ? মৃত্যুর ভয় নাই তাই, মৃত্যুর চিন্তা নাই তাই। ওই যে প্রাচুর্যের প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়েছে, আরও চাই, আরও চাই, কিভাবে দুনিয়াতে সফল হওয়া যায়, কিভাবে দুনিয়াতে এস্টাবলিশড হওয়া যায়। সর্বদা মনে রাখার চেষ্টা করবেন, দুনিয়ার সফলতা বড় সফলতা নয়, ওই ব্যক্তি সফল হতে পারে না যে ব্যক্তি দুনিয়া নিয়ে পড়ে থাকে, বরং ওই ব্যক্তি সফলতা অর্জন করে যে ব্যক্তি জান্নাতের সফলতা চায়।
কথা কি বুঝতে পেরেছেন? বুঝেন না মনে হয়, ব্রেনের ভিতরে ঢোকা লাগবে। দুনিয়াতে যে ব্যক্তি সফলতা অর্জন করতে চায় ওই ব্যক্তি আসলে প্রকৃত সফল নয়, বরং প্রকৃত সফল হলো ওই ব্যক্তি যে জান্নাতে সফলতা অর্জন করতে চায়, যে জান্নাতে ঘর নির্মাণ করতে চায়, যে জান্নাতের রাইয়ান নামক দরজাতে জান্নাতে প্রবেশ করতে চায়।
নয় ব্যক্তি যে জান্নাতে যায়, যে নামক
কিন্তু আমি আমি দেখেছি আপনার সন্তানকে আপনি আপনার বোনের জমি চুরি করে সন্তানের জন্য রেখে গিয়েছেন।
কিন্তু আমি আমি দেখেছি আপনার সন্তানকে আপনি আপনার বোনের জমি চুরি করে
আমি দেখেছি আপনি আপনার ফুফুর জমি চুরি করে আপনার সন্তানের জন্য রেখে গিয়েছেন।
দেখেছি, আপনি আপনার করে রেখে গিয়েছেন।
আমি দেখেছি আপনি ওজনে বা পরিমাপে কম দিয়ে বড় লোক হওয়ার চিন্তা করেছেন, কিন্তু একটা বারের জন্য আমি দেখি নাই যে আপনি বলেছেন আব্বু তোমার ফুফুর জমি ফাঁকি দেওয়া যাবে না, ফুফুর জমি ফেরত দিতে হবে।
আমি দেখেছি আপনি বড় কিন্তু একটা নাই ও যাবে না,
আব্বু তোমাকে রাইয়ান নামক দরজাতে জান্নাতে প্রবেশ করতে হবে।
ও
আব্বু তোমাকে কিয়ামতের মাঠে আমলনামা ডান হাতে নিতে হবে।
ও তোমাকে
আব্বু তোমাকে মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী হতে হবে।
হবে, তোমাকে
আব্বু তোমাকে পুলসিরাত দ্রুত গতিতে পার হতে হবে।
ও
আব্বু তোমাকে জান্নাতুল ফিরদাউসে যেতে হবে, রাসূলের সাথে জান্নাতে থাকতে হবে।
ও তোমাকে হবে, থাকতে হবে।
আমি কখনো দেখিনি আপনি আপনার সন্তানকে এভাবে শিক্ষা দিয়েছেন, বরং আমি দেখেছি আপনার সন্তানকে সিগারেট ধরিয়ে দিতে, আমি দেখেছি আপনার সন্তানকে দাড়ি কেটে দিতে, আমি দেখেছি আপনার সন্তানকে সুদের টাকা খাওয়াতে, আমি দেখেছি আপনার সন্তানকে মিথ্যা বলা শেখাতে, আমি দেখেছি আপনার সন্তানকে পাপাচারে সহযোগিতা করতে, কিন্তু কখনো আমি দেখি নাই জান্নাতের পথে সহযোগিতা করতে।
কখনো দেখিনি আপনি আপনার সন্তানকে এভাবে শিক্ষা দিয়েছেন। আমি দেখেছি আপনার সন্তানকে সিগারেট ধরিয়ে দিতে, আমি দেখেছি আপনার সন্তানকে দাড়ি কেটে দিতে, আমি দেখেছি আপনার আমি দেখেছি আপনার সন্তানকে দেখেছি আপনার সন্তানকে সহযোগিতা করতে, নাই জান্নাতের প্রতি সহযোগিতা।
ব্যর্থ বাবা আপনি। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, পৃথিবীতে আপনি এভাবে যতই সফলতা অর্জন করতে চান না কেন, সকল সফলতার সমাপ্তি ঘটাবে মৃত্যু।
ব্যর্থ বাবা আমার পৃথিবীতে আপনি যতই সফলতা করতে চান, সফলতার
সকল সফলতার, আপনি সে যে মানের সফল হন না কেন, কোটি টাকার বিজনেসম্যান হন না কেন, এই গোটা চাঁপাইনবাবগঞ্জ শহরে আপনার শত শত বিঘা জমি থাকুক না কেন, আপনার টোটাল গ্রামের আপনি সম্ভ্রান্তশালী ব্যক্তি হন না কেন, এই সব সফলতার সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
যে মানের সফল কোটি টাকার বিজনেসম্যান গোটা শহরে আপনার শত শত গ্রামের আপনি সম্ভ্রান্তশালী ব্যক্তি হন, সব সফলতার সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
সব সফলতার সমাপ্তি ঘটে যাবে মৃত্যুর মাধ্যমে।
সব সফলতার সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
মৃত্যুবরণ করবেন, আপনার যা কিছু আছে না কেন সব শেষ হয়ে যাবে, সব অন্যজন ব্যবহার করবে আর আপনাকে দ্রুত কবরে রেখে আসার প্রচেষ্টা চালাবে।
যা কিছু আছে সব সব ব্যবহার করবে,
এটাই হলো দুনিয়া। এই দুনিয়ার খেলাটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
তাহলে
আপনি দুনিয়া কামানোর চেষ্টা করবেন না, আপনার সন্তানকে আদর্শিত করতে পারবেন না, আপনি আখেরাতের জন্য কোনো পাথেয় সঞ্চয় করতে পারলেন।
পারবেন না, করবেন
মনে রাখার চেষ্টা করতে হবে। আমরা গত ডিসেম্বরের চব্বিশ তারিখে প্রথম আলো পত্রিকাতে দেখেছিলাম একজন মুরব্বী মারা গিয়েছে বৃদ্ধাশ্রমে।
আমরা চব্বিশ তারিখে দেখেছিলাম মারা গিয়েছে
ঢাকার আঞ্জুমান মফিজুল ইসলাম তারা ওই বৃদ্ধাশ্রম থেকে নিয়ে লাশটা দাফন করতে যখন যায় তখন তার নথিপত্রগুলা ঘাটাঘাটি করে দেখতে পায় যে ওই মুরব্বীর ঢাকার সবচাইতে সম্ভ্রান্ত যেখানে মানুষরা থাকে, ধনী ব্যক্তিরা যেখানে থাকে, গুলশান, বনানী, ধানমন্ডির মতো জায়গাতে তার তিনটা সন্তান আছে।
নিয়ে যায়, তখন তার পায় মুরব্বীর ঢাকার সবচেয়ে সম্ভ্রান্ত যেখানে থাকে তার তিনটা সন্তান আছে, তিনি তার বিশাল তিন সন্তানকে
তিন সন্তানের জন্য তিনি তার চাকরি জীবনের বিশাল বিশাল বিল্ডিং করে রেখে গিয়েছে। তিন সন্তানকে তিনি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করে সফল বানিয়েছে।
সফল বানিয়েছে, কিন্তু বাবার বৃদ্ধাশ্রমে মারা যায়।
কিন্তু বাবার মৃত্যু হচ্ছে বৃদ্ধা আশ্রমে। বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওই কর্তৃপক্ষ যেখানে তিনি ছিলেন সেখানকার কর্তৃপক্ষ যখন তার সন্তানদের ফোন দেয়, যারা দেশের বাইরে আছে, মেয়েটা লন্ডনে থাকে, মেয়েকে ফোন দেওয়া হলো, মেয়ে আসতে পারবে না।
মারা যাওয়ার পরে ওই যেখানে ছিলেন সেখানকার থাকে
ছেলে আরেকটা আমেরিকায় থাকে, তাকে ফোন দেওয়া হলো, সেও আসতে পারবে না।
আমেরিকা থাকে,
আরেকটা ছেলে বাংলাদেশের কোনো এক মন্ত্রণালয়ে চাকরি করে, তাকে ফোন দেওয়া হলো, সে বলতেছে আমি তো মিটিংয়ে আছি, আমি এখন যেতে পারবো না, আপনারা দাফন কাফন করে দেন।
না। আরেকটা ছেলে বাংলাদেশের চাকরি করে, আছি, আপনারা দাফন কাফন করে দেন।
এটাই দুনিয়ার বাস্তবতা, এটাই দুনিয়ার আপনার আমার সফলতা।
এটাই দুনিয়ার বাস্তবতা, এটাই দুনিয়ার আপনার আমার সফলতা।
যদি কোনো ব্যক্তি এটা বুঝতে না পারে তাহলে ওই ব্যক্তি বোকার স্বর্গে আছে, এটা আপনাকে বুঝতে হবে।
না পারে তার সঙ্গে আছে, বুঝতে হবে।
গত কিছুদিন আগে আমরা দেখলাম পত্রপত্রিকার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম একজন মুরব্বী মারা গিয়েছে, তিনতলা বিল্ডিং, সন্তান চারজন, বাবা মারা গিয়েছে, লাশটা রাখা আছে উঠানের মাঝখানে, আর তিন চার সন্তান বাড়ির ভিতরে ঢুকে কে কয়তলা নিবে এটা নিয়ে আগে থেকে গ্যাঞ্জাম ছিল, কিন্তু বাবা লিখিয়ে দিয়ে যেতে পারে নাই, এর জন্য তাদের মধ্যে বিশাল ঝগড়া বাবা চলতেছে।
আগে আমরা দেখলাম দেখলাম মারা গিয়েছে, লাশটা রাখা এখানে, আর ছিল
আর উঠানের মাঝখানে একটা কুকুর বসে আছে লাশের পাশে।
বসে আছে লাশের পাশে।
এটা হলো দুনিয়ার বাস্তবতা, এটা হলো দুনিয়ার সফলতা, এটা হলো দুনিয়ার এস্টাবলিশড হওয়ার কিছু সাময়িক গল্প।
এটা হলো দুনিয়ার বাস্তবতা, এটা হলো দুনিয়ার সফলতা,
এমন বহু হাজারো গল্প পৃথিবীতে আছে।
সাময়িক গল্প হাজারো পৃথিবীতে আছে।
সন্তানকে বাবা হত্যা করে ফেলে, বাবা সন্তানকে হত্যা করে ফেলে দুনিয়াতে।
বাবা হত্যা করে ফেলে, বাবা সন্তান হত্যা করে
আর কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি তো কত কঠিন হবে সেটা আরো আলাদা হিসাব। এজন্য প্রিয় বন্ধুরা আমার, মৃত্যু যে হবে এটা আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে এবং আমাকে আপনাকে ভাবতে হবে মৃত্যুটা কেমনে হয়, মৃত্যুটা কখন হবে, কিভাবে হবে, আমার মৃত্যুটা কিভাবে হওয়া চাই, এটা আমার আপনার জানা দরকার আছে না নাই?
মৃত্যু যে হবে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে এবং হবে কেমন হয়, হবে তাই দরকার আছে না নাই?
দরকার আছে না? তাহলে প্রথমে আমাদের জানতে হবে।